Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটির যে সাজেশন, সেই সাজেশন নিয়ে আলোচনা করব। এবং এখানে সাজেশন আমি দু রকমভাবে আলোচনা করব, একটি শর্ট সাজেশন এবং একটি ব্রড সাজেশন। তা আমি বোর্ডে আলোচনা করব শর্ট সাজেশন এবং অন স্ক্রিনে আলোচনা করব কম্প্যাক্ট সাজেশন। যত সাজেশন আছে তার সব কিছু থেকে সব কিছু মিলিয়ে একটা কম্প্যাক্ট সাজেশন তৈরি করেছি আমি। সেই সাজেশনটি আমি অন স্ক্রিনে আলোচনা করব ভিডিওর শেষে। আর বোর্ডে আমি যেমন তোমাদের থাম্বনেলে বলেছি যে টপ টেন কোশ্চেনের সাজেশন, সেই টপ টেন কোশ্চেনের সাজেশন আমি এখানে বোর্ডে আলোচনা করব। তা তোমরা জানো যে তোমাদের এখানে নটি চ্যাপ্টার আছে, তার মধ্যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই তিনটি চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন হবে, এখান থেকে বড় প্রশ্ন আসবে না। তাহলে বাকি থাকছে তোমাদের প্রথম অধ্যায় এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, এই ছটি অধ্যায় থেকে তোমরা দশটি প্রশ্ন করবে। এই দশটি প্রশ্ন হচ্ছে টপ টেন কোশ্চেন এবং লাস্ট মিনিট সাজেশনের বলতে পারো তোমরা। এবং এখানে আরেকটি জিনিস বলার যে এখানে যে সাজেশনটি আমি তোমাদের জন্য প্রোভাইড করছি, অন স্ক্রিনে যে কম্প্যাক্ট সাজেশন দেবো এবং বোর্ডে যে টপ টেন সাজেশন দেবো, উভয় সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তর আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে প্রতিটি প্রশ্ন ধরে ধরে তার ব্যাখ্যা সহ উত্তরটি তোমাদেরকে বুঝিয়ে তার উত্তরটিও আমি অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরবো, যেমনটি আমি ইতিহাস সাবজেক্টে ইতিমধ্যে পড়ানো শুরু করেছি। এবং আগামী এক সপ্তাহের মধ্যেই আমি তোমাদের এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটিও তোমাদের এরকম প্রতিটি সাজেশনের প্রশ্ন ধরে ধরেও কিন্তু পড়ানো শুরু করবো। অর্থাৎ আমার এই চ্যানেলে তোমরা রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং এডুকেশন এই তিনটি সাবজেক্টেরই একেবারে সম্পূর্ণ ফ্রি টিউশন পেয়ে যাবে। যেমনটা টিউশন পড়ানো হয় নিয়মিতভাবে প্রতিটি প্রশ্ন ধরে ধরে, ঠিক সেইভাবে আমি এখানে আমার চ্যানেলের ভিতর দিয়ে তোমাদের সামনে এই তিনটি বিষয়ের প্রতিটি প্রশ্নের উত্তর তুলে ধরবো। এছাড়া তোমরা যখন এর পরবর্তীতে কলেজে যাবে, কলেজে যে তোমাদের চার বছরের অনার্সের কোর্স বা জেনারেলে তিন বছরের যে কোর্স তোমাদের রয়েছে, সেখানেও কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি টিউশন পেয়ে যাবে আমার এই চ্যানেলের ভিতর দিয়ে। তোমরা আমাকে আমাদের চ্যানেল যদি তোমরা ফলো করো বা চ্যানেলে দেখো ভিডিওগুলি, তাহলে বুঝতেই পারবে আমি কিন্তু সেই কাজই করি আমার চ্যানেলের ভিতর দিয়ে, যা একটা অভিনব বলা যায়। তা তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসের মূল আলোচনার বিষয় কি আমরা একবার বোর্ডে দেখে নিই। দেখো, এইচএস উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সাল সাজেশন, এখানে আট নম্বরের যে প্রশ্ন আছে তার টপ টেন কোশ্চেন নিয়ে আলোচনা করছি। তা প্রথম অধ্যায় যেটা রয়েছে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক, ইন্টারন্যাশনাল রিলেশন। তো এখান থেকে স্রেফ তোমরা দুটি প্রশ্ন করবে, একটা হচ্ছে ক্ষমতা বলতে কি বোঝো, পাওয়ার, ক্ষমতা বলতে কি বোঝো, এবং এই ক্ষমতার মূল উপাদানগুলো কি, মানে কোন কোন বিষয়গুলো থাকলে আমরা বলবো যে সে ক্ষমতাশালী, সেই ক্ষমতার উপাদান।
দু নম্বর যেটা রয়েছে দেখো, জাতীয় স্বার্থ কাকে বলে এবং জাতীয় স্বার্থ রক্ষার উপাদান কি। জাতীয় স্বার্থ মানে ভারতবর্ষের কথা বলা হচ্ছে এখানে, ভারতের যে নিজস্ব স্বার্থ, দেশের স্বার্থ, সেই দেশের স্বার্থ রক্ষা করতে গেলে কি কি করণীয় সেগুলো নিয়েই হচ্ছে এই প্রশ্ন। তাহলে ক্ষমতা আর জাতীয় স্বার্থ, এই দুটির মধ্যে একটা তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। এরপরে দেখো দুই তিন চার চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন আসবে, তাই ওই চ্যাপ্টার বাদ আমরা চলে আসলাম পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ের নাম কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। বিভিন্ন রাজনৈতিক মতবাদ, যেমন উদারনীতিবাদ। উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। পরেরটা দেখো চার দাগে, মার্কসের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। কার্ল মার্কস রাষ্ট্র সম্পর্কে যে তত্ত্ব দিয়েছেন, তার বিপ্লবের তত্ত্ব, শ্রেণী সংগ্রামের তত্ত্ব, সেটাই নিয়ে কিন্তু এই প্রশ্ন। তাহলে এখান থেকে তোমরা দুটি প্রশ্ন করছো, একটা মার্ক্সবাদ পড়বে আর একটা উদারনীতিবাদ। এই উদারনীতিবাদ এবং মার্ক্সবাদ এই তিন আর চার এই দুটির মধ্যে কিন্তু একটি তোমরা কমন পাবে। তোমাদের একটা টপ টেন কোশ্চেন বলেছি আমি, এই জন্য এখানে সিরিয়াল ওয়াইজ কিন্তু পরপর রেখেছি, এক দুই তিন চার, চারটি প্রশ্ন বলে দিলাম। এরপরে দেখো ষষ্ঠ অধ্যায়, পঞ্চমের পর ষষ্ঠ অধ্যায়, সরকারের বিভিন্ন বিভাগ, মানে একটা দেশের সরকারের যে অনেকগুলো বিভাগ থাকে, শাসন, বিচার, আইন, সেই বিভাগগুলি নিয়ে এই অধ্যায়। এখানে প্রথম প্রশ্ন, এক কক্ষ বিশিষ্ট আইনসভা পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। আমাদের কেন্দ্রীয় আইনসভা দু কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, কিন্তু অনেক রাজ্যে কিন্তু এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে। তাই এক কক্ষ বিশিষ্ট আইনসভাটা কি যথার্থ? তার পক্ষে যুক্তি, বিপক্ষে যুক্তি। আর পরেরটা দেখো ছয় দাগে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে বোঝায় যে শাসন, আইন এবং বিচার, এই যে তিনটি বিভাগ আলাদা আলাদা পরিচালিত হবে। এটা রুশো এই তত্ত্ব খাড়া করেছিলেন, মন্তেস্কু এই তত্ত্ব খাড়া করেছিলেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, এবং তার যে পক্ষে বিপক্ষে যুক্তি সেটা দেখা যাবে। এবং এখানে আরেকটা মন্তব্য করা আছে দেখো, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ এটা সম্ভব নয়, কাম্য নয়। এর এই মন্তব্যটাকে ব্যাখ্যা করতে হবে। এক কথায় মূল প্রশ্ন হচ্ছে এটাই যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি, তার উপরে আট মার্কসের কোশ্চেন। তো এই ছিল আটটি প্রশ্ন, মানে তিনটি চ্যাপ্টারের ছটি প্রশ্ন, প্রতিটি চ্যাপ্টার থেকে দুটো করে প্রশ্ন বলছি আমি এখানে। তাহলে তিনটি চ্যাপ্টারের ছটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা একটা প্রশ্ন মিস করবে না। আমি এখানকার প্রতিটি প্রশ্নের ভিডিও ক্লাস একের পর এক তোমাদের সামনে নিয়ে আসবো। একেবারে প্রতি সপ্তাহে একটা ইতিহাসের ক্লাস, একটা রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস, একটা এডুকেশনের ক্লাস, তারপরে আবার ইতিহাসের ক্লাস, আবার রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস, আবার কিন্তু শিক্ষাবিজ্ঞানের ক্লাস। এইভাবে রোলিং হতে হতে তোমাদের পুরো সিলেবাসটা আমি আগামী দু মাসের মধ্যে আশা করি কমপ্লিট করে দিতে পারবো।
তা তোমরা এই প্রশ্নগুলো একবার দেখে নাও, লেখার প্রয়োজন নেই, কারণ আমি অন স্ক্রিনে আমি এই বিষয়গুলো নিয়ে আবারও কিন্তু একবার বলে দেবো এবং তোমরা সেই জায়গা থেকে স্ক্রিনশট করে বা দেখে দেখে লিখে নিতে পারো। এখানে জাস্ট প্রশ্নগুলো একবার দেখে নাও, একটা আইডিয়া তৈরি করে নাও যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে। তাহলে আমাদের ছটা চ্যাপ্টার করতে হবে, তার মধ্যে তিনটি চ্যাপ্টার এখানে বললাম, মানে প্রথম, পঞ্চম এবং ষষ্ঠ। সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, তিনটি অধ্যায় আছে এবং তিনটি অধ্যায়ই কিন্তু রয়েছে ভারতের শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ। অর্থাৎ যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলছিলাম, যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুযায়ী ভারতের শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ আলাদা আলাদা করা হয়েছে। এই তিনটি বিভাগ নিয়েই কিন্তু তোমাদের এই তিনটি চ্যাপ্টার। সপ্তম অধ্যায় রয়েছে ভারতের শাসন বিভাগ, সেখানে প্রথম প্রশ্ন ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী, রাষ্ট্রপতি কতটা ক্ষমতা ভোগ করেন এবং তার কাজ কি। পরেরটা আট দাগে আছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী। এখন কোনো একটি রাজ্যের বলতে তোমরা পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারো, এমনিতেই সব রাজ্যেরই মুখ্যমন্ত্রীর ক্ষমতা একই রকম, কার্যাবলী একই রকম। তাই এখানে দুটি প্রশ্ন, একটা রাষ্ট্রপতি, একটা মুখ্যমন্ত্রী, এই দুটির একটা অবশ্যই পরীক্ষায় তোমরা কমন পাবে। অষ্টম অধ্যায় দেখো রয়েছে ভারতের আইন বিভাগ, এখান থেকে দুটো প্রশ্ন রেখেছি। লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী। তো লোকসভা যিনি পরিচালনা করেন তার নাম, তাকে বলা হয় অধ্যক্ষ, সেই অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী। আরেকটি প্রশ্ন হচ্ছে ক্রেতা সুরক্ষা আদালত। আমরা জানি যে কোনো মালপত্র কিনতে গিয়ে যদি আমরা ঠকে যাই তার জন্য কিন্তু একটা আদালত তৈরি করা হয়েছে, ক্রেতা সুরক্ষা আদালত। তা তার উপরে একটা প্রশ্ন এখানে আছে, ক্রেতা সুরক্ষা আদালতের উপর সংক্ষিপ্ত বিবরণ। তা এখানে দেখো দশটি প্রশ্ন হয়ে গেছে, মানে পাঁচটি অধ্যায় বললাম, পাঁচটি অধ্যায় দুটি করে প্রশ্ন দশটি। আর একটা প্রশ্ন তোমরা করবে নবম অধ্যায় থেকে ভারতের বিচার বিভাগের উপরে একটাই প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী, সুপ্রিম কোর্ট কিভাবে গঠিত হয় এবং তার কার্যাবলী কি। তো এই ছিল টপ টেন কোশ্চেনের সাজেশন। এখানে প্রতিটি প্রশ্নের উত্তর নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো, একের পর এক, একেবারে প্রথম অধ্যায় থেকে যেভাবে প্রশ্ন দেওয়া আছে এরকম একটার পর একটা ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে তার প্রশ্নগুলো উত্তর নিয়ে ব্যাখ্যা করব, ডিটেলসে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো, প্রশ্নটি উত্তরটি বুঝতে পারো, যেমনটা তোমাদের স্কুলে স্যারেরা বোঝান বা যেমনভাবে তোমাদের টিউশন স্যার বোঝান, ঠিক সেইভাবে আমি কিন্তু তোমাদের সামনে প্রশ্নগুলির উত্তর নিয়ে ব্যাখ্যা করব, বিস্তারিত আলোচনা করব। তারপর একেবারে গুণমানের সমৃদ্ধ কোয়ালিটির যে নোটস রয়েছে সেই নোটসটি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তাই এই সাবজেক্টটা নিয়ে এই বড় প্রশ্ন যেটা তোমাদের চল্লিশ নম্বরের এখানে লিখতে হবে পরীক্ষায়, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন থাকবে না যদি তোমরা আমার এই চ্যানেলকে ফলো করো। এছাড়া তোমরা এই চ্যানেল থেকে ইতিহাস এবং শিক্ষা বিজ্ঞানেরও কিন্তু একই রকম ভাবে এরকম গাইডলাইন পাবে, এরকম ভাবে টিউশন পেয়ে যাবে।
তা এরপরে আমরা আলোচনা করব অন স্ক্রিনে যে কম্প্যাক্ট সাজেশন। দেখো এখানে দুটি করে প্রশ্ন বলেছি প্রত্যেকটা চ্যাপ্টারে, কিন্তু দুটি করে তো প্রশ্ন নয়, আরো অনেক প্রশ্ন রয়েছে। যারা কম্প্যাক্ট সাজেশন ফলো করতে চাও, যেহেতু তোমাদের পরীক্ষা এখন অনেকটা বাকি, তাই তোমাদের কাজ হবে এই টপ টেন কোশ্চেনগুলোকে আগে রেডি করা, তারপরে আরো কিছু যেসব এক্সট্রা কোশ্চেন আছে যেটাকে নিয়ে আমি একটা কম্প্যাক্ট সাজেশন বানিয়েছি সমস্ত সাজেশন ঘেটে, সেই কম্প্যাক্ট সাজেশন তোমরা পরে দেখতে পারো। তো সেই কম্প্যাক্ট সাজেশনটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে আলোচনা করব। এইচএস উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান_সাজেশন দু হাজার পঁচিশ, এখানে একটা কম্প্যাক্ট সাজেশন নিয়ে আমি আলোচনা করছি যে এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। সব দিক খতিয়ে সমস্ত সাজেশন দেখে আমি এই সাজেশনটা তোমাদের জন্য বানিয়েছি। দেখো এখানে অধ্যায় ওয়ান, এখানে বলা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এখানে আন্তর্জাতিক সম্পর্ক এই চ্যাপ্টারটির নাম। এখান থেকে যে প্রথম প্রশ্ন তোমরা করবে, ক্ষমতা বলতে কি বোঝো, ক্ষমতার মূল উপাদানগুলি লেখো। দু নম্বরে রয়েছে জাতীয় স্বার্থ কাকে বলে, জাতীয় স্বার্থ রক্ষার উপাদানগুলি লেখো। তো এই দুটি তোমাদের টপ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে তোমরা এক্সট্রা আরও দুটি প্রশ্ন দেখবে, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বিশ্লেষণ করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, বিশ্বায়নের বিভিন্ন রূপ লেখো। আর দু নম্বর যেটা রয়েছে দেখো, আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করো। তো এই চারটি প্রশ্ন, এই চারটির প্রশ্নের বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না এই চ্যাপ্টার থেকে। মূলত তোমরা এখানে এক দুইটা আগে করবে, তারপরে এই তিন এবং চার এই দুটি প্রশ্ন পরে দেখবে। এর পরের অধ্যায়টা দেখো কি বলা হয়েছে, পঞ্চম অধ্যায়, কয়েকটি প্রধান রাজনৈতিক মতবাদ। এখান থেকে তোমরা যে প্রথম প্রশ্নটা করবে, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। আর দু নম্বরে যেটা রয়েছে, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। আর এখান এই দুটি মেন ইম্পর্টেন্ট, এই দুটি করার পরে তোমরা সময় পেলে এই বাকি তিনটি প্রশ্ন এক্সট্রা দেখতে পারো। গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি লেখো, বা এটা না এসে তোমাদের উপরে গান্ধীর এই প্রশ্নটা আসতে পারে, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। আরেকটি প্রশ্ন আছে তিন দাগে, দেখো মার্ক্সবাদের মূল সূত্রগুলি লেখো। তা মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সাথেই কিন্তু রিলেটেড প্রশ্ন এটা মার্ক্সবাদ। তা এটা নিয়ে যখন আমি আলোচনা করব তখন আরও ডিটেলসে বলে দেবো। তা যাই হোক, তোমরা এখানে দুটি প্রশ্ন আগে করবে, তারপরে এই তিনটি প্রশ্ন পরে দেখবে। এরপরে দেখো ছয় নম্বর অধ্যায়, অধ্যায় ষষ্ঠ অধ্যায়, সরকারের বিভিন্ন বিভাগ। এখান থেকে যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে দুটি প্রশ্ন, সেটি হচ্ছে এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। আর দু নম্বরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। বা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কঠোর ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সম্ভব নয়, কাম্য নয়, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো এই এক কক্ষ বিশিষ্ট আইনসভা এবং ক্ষমতা স্বতন্ত্রীকরণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই দুটি করার পরে তোমরা পারলে আরও দুটি প্রশ্ন এক্সট্রা এখান থেকে দেখতে পারো। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি, যেহেতু তোমরা এক কক্ষ বিশিষ্ট আইনসভা করছো, হয়তো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দিয়ে দিতে পারে, তাই তোমরা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাটি করবে। এবং আরেকটি প্রশ্ন করবে, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। অধ্যায় সেভেন বা সপ্তম অধ্যায় ভারতের শাসন বিভাগ। দেখো এখান থেকে দুটি প্রশ্নই তোমরা করবে, এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু দেওয়া নেই। এক আছে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ, আর দুই আছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা। তো এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে একটা আসবেই ধরা যায়। অধ্যায় আট মানে অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ। এই আইন বিভাগ থেকে তোমরা তিনটি প্রশ্ন বেসিক্যালি করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটি প্রশ্ন একবার একটু দেখে নাও। দেখো প্রথম প্রশ্ন, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী ব্যাখ্যা করো। দুই আছে ক্রেতা সুরক্ষা আদালতের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ক্রেতা সুরক্ষা আদালতটাকে ঘুরিয়ে দিতে পারে যে লোক আদালত, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তিন দাগে রয়েছে ভারতের ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তো এক দুই তিন, একে লোকসভা, দুইয়ে ক্রেতা সুরক্ষা আদালত, তিনে রয়েছে পার্লামেন্ট। এই তিনটি প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটি থেকে আসবেই পরীক্ষায়। এছাড়াও তোমরা আরও তিনটি প্রশ্ন এক্সট্রা দেখতে পারো এই চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার, মানে অষ্টম অধ্যায়টাই সব থেকে বড়। এখান থেকে তিনটি প্রশ্ন যেটা রয়েছে অতিরিক্ত একবার দেখে নাও। ভারতের পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি, কিভাবে পার্লামেন্টে আইন পাশ হয় তার পদ্ধতিটা কেমন। দুই, বিধানসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী লেখো। বিধানসভা মানে রাজ্যের যে সংসদ ভবন তাকে আমরা বিধানসভা বলি, সেখানে একজন স্পিকার থাকে, তার ক্ষমতা কার্যাবলী। যেহেতু তোমরা এই অধ্যায়ে কিন্তু তোমরা পড়ছো যে লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী, ঠিক সেরকমভাবে রাজ্যের যে বিধানসভা তারও স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। তা এরপরে আরেকটা প্রশ্ন দেখো, অর্থ বিল কাকে বলে, লোকসভায় কিভাবে অর্থ বিল পাশ হয়। তো এই তিনটি প্রশ্ন এক্সট্রা ছিল। পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি, বিধানসভায় স্পিকারের ক্ষমতা কার্যাবলী, অর্থ বিল কিভাবে পাশ হয়। এবং শেষ অধ্যায় দেখো, নবম অধ্যায়, অধ্যায় নয়, ভারতের বিচার বিভাগ। এখানে যে প্রশ্নটি রয়েছে দুটি প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো, আর দুই আছে সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটি প্রশ্ন, এই দুটি থেকে একটা জেনুইনলি পরীক্ষায় আসবে। তো এই ছিল তোমাদের কম্প্যাক্ট সাজেশন। আর আগে আমি বোর্ডে আলোচনা করেছি সেটা টপ মোস্ট টেন কোশ্চেনের ইম্পর্টেন্ট সাজেশন। এগুলি বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসবে না, এগুলিকে সামনে রেখে তোমরা প্রিপেয়ার হওয়া শুরু হও। আর প্রতিটি প্রশ্নের মানে টপ টেন কোশ্চেন সহ এই যে কম্প্যাক্ট সাজেশনের প্রতিটি প্রশ্নের উত্তর আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে নিয়ে আসবো বিস্তারিত ব্যাখ্যা আলোচনা সহ। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।